এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
এই জন্য আমার ভাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইল বলা হয় ইসমুম মিন ওয়াদি জাহান্নাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইল বলা হয় ইসমুন মিন ওয়াদি জাহান্নাম।
ওয়াইল হলো জাহান্নামের একটি উপত্যকার নাম, জাহান্নামের একটি স্থানের নাম।
ওয়াইল হলো জাহান্নামের একটি উপত্যকার নাম, জাহান্নামের একটি স্থানের নাম।
আর এই উপত্যকায় তারা থাকবে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে বেখেয়াল থাকবে।
আর এই উপত্যকায় তারা থাকবে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে থাকবে।
নামাজ পড়ি তো কি পড়ি নিজেই জানি না, নামাজ পড়ি তো নামাজ হয় না।
নামাজ পড়ি কি পড়ি নিজেই জানি না, নামাজ পড়ি তো নামাজ হয় না, নামাজ পড়ি আমরা ইমানদারদের নামাজ পড়ি না, নামাজ পড়ি মুনাফিকদের নামাজ।
নামাজ পড়ি আমরা ইমানদারদের নামাজ পড়ি না, নামাজ পড়ি মুনাফিকদের নামাজ। কারণ মুনাফিকদের নামাজের বয়ান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে করেছেন।
কারণ মুনাফিকদের নামাজের বয়ান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অত্যন্ত আলস্য ভঙ্গিতে তারা নামাজে দাঁড়ায়।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অত্যন্ত আলস্য তারা নামাজে দাঁড়ায়।
এজন্য দেখেন না, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, রুকুর মধ্যে ইমাম সাহেব যদি তিনবারের জায়গায় পাঁচবার সাতবার বলে, পিছন থেকে একদল গলা খাকরানি শুরু করে দেয়।
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম। যদি তিনবারের জায়গায় পাঁচবার সাতবার বলে গলা খাকরানি শুরু করে দেয়, এমন লোক আমাদের সমাজে আছে না নাই?
এমন লোক আমাদের সমাজে আছে না নাই? ইমাম সাহেব রুকুর ভিতরে একটুখানি বেশি সময় নিলে, সেজদার মধ্যে একটুখানি বেশি সময় নিলে ওনার আর মাজা সোজা করতে পারে।
একটুখানি বেশি সময় নিলে, সেজদার মধ্যে একটুখানি বেশি সময় নিলে ওনার সোজা করতে পারে।
একজন যদি গলা খাকরানি শুরু করে দেয়, তাল মিলায়া সবাই গলা খাকরানি শুরু করে, আছে না নাই?
একজন গলা খাকরানি তাল মিলায়া সবাই গলা শুরু করে, আছে না নাই?
প্রিয় ভাইয়ের আমার, এই নামাজ দিয়ে বিশ্বাস করেন আর কিছু না হোক, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে।
এই নামাজ দিয়ে বিশ্বাস করেন আর কিছু না হোক কিয়ামতের যাওয়া যাবে।
এই জন্য নামাজ পড়তে হবে।
এই জন্য নামাজ পড়তে হবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় নামাজ আদায় করতে বলেছেন, আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজের ট্রেনিং দিয়েছেন, আমি আমার ভাষায় বলি, সালাত আদায় করবেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় নামাজ আদায় করতে বলেছেন, আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত আদায় করবেন, জীবন্ত নামাজ পড়বেন, জীবন্ত নামাজ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় নামাজ করতে বলেছেন, আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজের ট্রেনিং, আমি আমার ভাষায় সালাত আদায় বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় নামাজ আদায় করতে বলেছেন, আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করবেন, জীবন্ত নামাজ পড়বেন, জীবন্ত নামাজ।
বলবেন, হুজুর জীবন্ত নামাজ আবার কেমনে?
হুজুর, জীবন্ত নামাজ আবার কেমনে?
ইমানদার বিপদে পড়েছে, মুসিবতে পড়েছে, যখনই বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, দুনিয়ার কারো কাছে সাহায্য চাইবেন না, দুনিয়ার কেউ আপনাকে সাহায্য করতে পারবে না, সাহায্য চাইবেন একজনের কাছে, চিৎকার মেরে বলতে হবে তিনি কে?
ইমানদার বিপদে পড়েছে, মুসিবতে পড়েছে, যখন বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, দুনিয়ার কারো কাছে সাহায্য চাইবেন না, দুনিয়ার কেউ আপনাকে সাহায্য করতে পারবে না, সাহায্য চাইবেন চিৎকার।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে শিখিয়ে দিচ্ছেন।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে শিখিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা
আল্লাহ তাআলা বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দা, ধৈর্য আর নামাজের মাধ্যমে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো, মুহূর্তের মধ্যে আমি আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব।
বান্দা, ধৈর্য আর নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো, মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব।
হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা হাযাবাহু আমরুম বাদার ইলা সালাহ, যখনই তিনি কোনো সমস্যায় পড়েছেন, সমস্যার মুখোমুখি হয়েছেন, আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে গিয়েছেন।
হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা হাযাবাহু আমরুন বাদারু ইলা সালাহ, যখনই তিনি কোনো সমস্যায় পড়েছেন, সমস্যার হয়েছেন, আমার ভাইরা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে গিয়েছেন।
নামাজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধান চলে এসেছে।
নামাজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধান চলে।
আমার ভাইরা, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের যত মাহবুব বান্দারা ছিল, যত আল্লাহওয়ালারা ছিল, ওলিয়া উলিয়া ছিল, আমার ভাইরা, সমস্ত আল্লাহওয়ালাদের একমাত্র অস্ত্রের নামই ছিল এই নামাজ।
এই জন্য আমার ভাইয়েরা, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের যত মাহবুব বান্দারা ছিল, যত আল্লাহ ওয়ালারা ছিল, ওলিয়া ছিল, আমার ভাইরা, আল্লাহ ওয়ালাদের একমাত্র
নামাজের মাধ্যমে বান্দা,
নামাজের মাধ্যমে বান্দা।
আর একটু সেটা একটু বলে দিন, যদি কেউ পেয়ে থাকে পেয়ে যাবে, তাদের জন্য পাঠানো হবে।
বলে দেবো এখনই।
বলে দিলে ভালো হয় একটু। তো ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমার এক ভাইয়ের মনে হয় স্মার্টফোন সেট হারিয়ে গিয়েছে, স্যামসাং।
আলহামদুলিল্লাহ, আমার এক ভাই স্মার্টফোন সেট হারিয়ে গিয়েছে, স্যামসাং, কেউ পেয়ে থাকেন অবশ্যই ইনশাল্লাহ মঞ্চে নিয়ে আসবেন, অবশ্যই ইনশাল্লাহ জন্য কিছু করা হবে ইনশাল্লাহ।
যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই ইনশাল্লাহ মঞ্চে নিয়ে আসবেন, অবশ্যই ইনশাল্লাহ মঞ্চে নিয়ে আসবেন, তাকে মিষ্টি খাওয়ার জন্য কিছু করা হবে ইনশাল্লাহ। যদি কোনো ভাই পেয়ে থাকেন অবশ্যই নিয়ে আসবেন ইনশাল্লাহ।
কোনো ভাই পেয়ে থাকেন অবশ্যই নিয়ে আসবেন ইনশাল্লাহ।
তো প্রিয় ভাইয়েরা আমার, এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন নামাজ বান্দাকে আল্লাহ তাআলার নিকটবর্তীতে পৌঁছাইয়া দেয়।
তো প্রিয় ভাইয়েরা আমার, এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আল্লাহ তাআলার নিকটবর্তী পৌঁছাইয়া দেয়।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
নামাজ বান্দাকে আল্লাহ তাআলার নিকটে পৌঁছাইয়া দেয়।
নামাজ বান্দাকে আল্লাহ তাআলার নিকটে পৌঁছে দেয়।
as-সালাতু তুকাররাবুল আবদা ইলাল্লাহ, নামাজ বান্দাকে আল্লাহ তাআলার নিকটবর্তীতে পৌঁছাইয়া দেয়।
আবদা ইলাল্লাহ, নামাজ বান্দাকে আল্লাহ তাআলার পৌঁছে দেয়।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
নামাজ বান্দাকে আল্লাহর ওলি বানায়া দেয়, নামাজ বান্দাকে কুতুব বানায়া দেয়, নামাজ বান্দাকে আল্লাহওয়ালা বানায়া দেয়।
নামাজ আল্লাহর ওলি বানায়া দেয়, নামাজ বান্দাকে কুতুব বানায়া দেয়, নামাজ আল্লাহ বানায়া দেয়।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, আমরা নামাজ পড়ি, নামাজ হয় না।
এই জন্য আমার ভাইয়েরা, আমরা নামাজ পড়ি, নামাজ হয় না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় সালাত আদায় করতেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতের ট্রেনিং দেওয়াইছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন, আল্লাহ আলামিন হযরত জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতের ট্রেনিং দেওয়াইছেন।
আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নামাজের ট্রেনিং দিয়েছেন।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নামাজের ট্রেনিং দিয়েছেন।
সাহাবীরা কেমনে নামাজ আদায় করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নামাজ আদায় করতেন আমার ভাইরা, তা হাদিসের মধ্যে আছে না নাই?
কেমনে নামাজ আদায় করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে নামাজ আদায় করতেন আমার ভাইরা হাদিসের মধ্যে আছে না নাই?
আর আওয়াজ দেবেন, আছে না নাই?
আর আওয়াজ দেবেন আছে না নাই?
এই জন্য আমার ভাইরা, আলিম ওলামাদের কাছ থেকে সলাৎ শিখে নেবেন, সলাতের ট্রেনিং নেবেন, এরপরে সলাতের ব্যাপারে আপনি দায়িত্ববান হবেন।
এই জন্য আমার ভাইরা আলিম ওলামাদের কাছ থেকে সালাত শিখে নেবেন, সালাতের এরপরে সালাতের ব্যাপারে আপনি দায়িত্ববান হবেন।
সলাতের ব্যাপারে যদি আপনি দায়িত্ববান হয়ে যান, আর আপনার সলাৎ যদি ঠিক হয়ে যায়, আপনার নামাজ যদি ঠিক হয়ে যায়, আমার ভাইরা, ইমানদার হিসাবে আপনার বাদ বাকি সমস্ত আমল যদি ঠিক করে দিবেন, চিৎকার মেরে বলতে হবে তিনি কে?
সালাতের ব্যাপারে যদি আপনি দায়িত্ববান হয়ে যান, আপনার সালাত যদি ঠিক হয়ে যায়, আপনার নামাজ যদি ঠিক হয়ে যায়, আমার ভাইরা, হিসেবে আপনার বাদ বাকি সমস্ত আমল যদি চিৎকার।
অনেক লোক আমরা আছি শুধু জুমার নামাজ আদায় করি, সাপ্তাহিক নামাজের কোনো খবর নাই, শুধু জুমার নামাজ আদায় করি।
অনেক লোক আমরা আছি শুধু জুমার নামাজ আদায় করি, সাপ্তাহিক নামাজের কোনো খবর নাই, জুমার নামাজ আদায় করি।
প্রিয় ভাইয়েরা, যারা শুধু জুমার নামাজ পড়ি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাজ্জাতা ফিল ইসলামি লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার ঈমান নাই, দিন নাই, ইসলামে যাররা পরিমাণ তার কোনো অংশ।
প্রিয় ভাইরা, যারা শুধু জুমার নামাজ পড়ি, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাজ্জাতা লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই, তার ঈমান নাই, ইসলামে যাররা কোনো অংশ।
এই জুমার নামাজ পড়ে শুধুমাত্র মুসলমানিত্বের নাম টিকানো খুব কঠিন।
জুমার নামাজ পড়ে শুধুমাত্র মুসলমানদের নাম টিকানো খুব কঠিন।
আপনি জুমার নামাজ আদায় করছেন, এই জন্য আপনাকে সাধুবাদ জানাতে হয়, কিন্তু জুমার নামাজের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই?
জুমার নামাজ আদায় করছেন, আপনাকে সাধুবাদ জানাতে হয়, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে নাই?
জোর আওয়াজ দেবেন, আছে না নাই?
আওয়াজ দেবেন আছে নাই?
আমার ভাইরা, এই নামাজ আদায় করলে কি লাভ জানেন নাকি?
আমার ভাইরা, এই নামাজ কি লাভ জানেন নাকি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালি ইয়ারফাউ আনহু দিকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাফাযু আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালি ইয়ারফাউ আনহু ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি ওয়া ইয়াদখুলুল জান্নাহ।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে নামাজের হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করবে, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তাকে পাঁচ প্রকারে সম্মানিত করবেন।
আল্লাহ বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে নামাজের হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঁচ প্রকারের সম্মানিত করবেন।
কয় প্রকারে সম্মানিত করবেন?
কয় প্রকারে সম্মানিত করবেন?
পাঁচ প্রকারে সম্মানিত করবেন আমার ভাইয়েরা।
পাঁচ প্রকারে সম্মানিত করবেন আমার ভাইয়েরা।
এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে তার রিজিকের ফায়সালা করবেন, রিজিকের মধ্যে বাড়াইয়া দিবেন এবং অনাকাঙ্ক্ষিত সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন।
এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তার রিজিকের ফয়সালা করবেন, রিজিকের মধ্যে বাড়াইয়া দিবেন, অনাকাঙ্ক্ষিত মুসিবত থেকে আল্লাহ
কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার ভাইয়েরা, তার উপর থেকে কবর আযাব উঠিয়ে নেওয়া হবে।
সুবহানাল্লাহ। দুই নম্বরে ভাইয়েরা, তারা উপর থেকে কবরের আযাব উঠিয়ে নেওয়া হবে।
আর তিন নম্বরে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে।
আর তিন নম্বরে আমলনামা ডান হাতে দেওয়া হবে।
চার নম্বরে পুল সিরাত বিদ্যুৎ গতিতে আল্লাহ রব্বুল আলামিন পার করবেন এবং পাঁচ নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে তাকে জান্নাত দান করবে।
চার নম্বরে পুলসিরাত আল্লাহ রাব্বুল আলামিন পার করবেন। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল হিসাবে তাকে
আমার ভাইরা, এই জন্য কোনো ব্যক্তির যদি আল্লাহ রব্বুল আলামিনের কোনো বান্দার যদি দুনিয়ার জমিনে যদি এই পাঁচটি জিনিস হাসিল হয়ে যায় আমার ভাইরা, তাহলে দুনিয়ার জগৎ, কবর জগৎ এবং আখিরাতের জগৎ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তার জন্য সে হবে সফল কাম।
আমার ভাইরা, এই জন্য কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দার যদি দুনিয়ার জমিনে যদি এই পাঁচটি জিনিস হাসিল হয়ে যায় আমার ভাইরা, তাহলে কবর জগৎ এবং আখিরাতের আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার জন্য সে হবে সফল কাম।
আল্লাহ পাক বলছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ লা খাউফুন আলাইহিম
জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন তার কোনো ভয় থাকবে না, তার কোনো টেনশনও থাকবে না।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার কোনো ভয় থাকবে না, তার কোনো টেনশন থাকবে না।
সকল ভয় এবং টেনশন থেকে যিনি নাজাত দিবেন আমার ভাইরা, চিৎকার মেরে বলতে হবে তিনি কে?
সকল ভয় এবং টেনশন থেকে দিবেন আমার ভাইরা, চিৎকার মেরে বলতে হবে
আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন।
আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোনো প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আসমানের মালিক আল্লাহ তাআলা গ্রহণ করে নাই।
আল্লাহ পাক বলছেন ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোন প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আসমানের মালিক আল্লাহ কন্যা।
কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আলোচ্য আয়াতের তাফসীর প্রসঙ্গে ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারি গোত্রের একটি ঘটনা তারা উল্লেখ করেছেন।
আমার ভাইয়েরা, আলোচ্য আয়াতের তাফসীর প্রসঙ্গে ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশআরী ঘটনা তারা উল্লেখ করেছেন।
আশারি গোত্রের লোকেরা হযরত আবু মুসা এবং আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটা প্রতিনিধি দল ইয়ামান থেকে মদিনার দিকে তারা হিজরত শুরু করেছেন।
আশআরী গোত্রের লোকেরা হযরত আবু মুসা এবং আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে দল ইয়ামান থেকে মদিনার দিকে তারা হিজরত করেছেন।
তাদের কাছে যা ছিল খাদ্য দ্রব্য পানীয় যা ছিল আমার ভাইরা, তা নিঃশেষ হয়ে গেলে তাদের মধ্য থেকে একজন মুখ্য পাত্রকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মর্মে প্রেরণ করেছেন যেন নিজেদের দুরবস্থার কথা আল্লাহর হাবিবকে জানান দেয়, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করেন।
তাদের কাছে যা ছিল খাদ্য দ্রব্য পানীয় যা ছিল আমার ভাইরা, তা নিঃশেষ হয়ে গেলে তাদের মধ্য থেকে একজন মুখপাত্রকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মর্মে প্রেরণ করেছেন যেন নিজেদের দুরবস্থার কথা আল্লাহর হাবিবকে জানান দেয়, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করে।
আমার ভাইয়েরা, উক্ত প্রতিনিধি যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহদ্বারে হাজির হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ভিতর থেকে তার হাজির হওয়া মাত্রই কোরআন তেলাওয়াতের সুমধুর ধ্বনি ভেসে এলো।
আমার ভাইরা, উক্ত প্রতিনিধি যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহদ্বারে হাজির হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ভিতর থেকে তার হাজির হওয়া মাত্রই কোরআন তেলাওয়াতের সুমধুর সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পড়ছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন।
আল্লাহর হাবিব বলছেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোন প্রাণী নাই যা রিজিকের দায়িত্ব আসমানের মালিক আল্লাহ তাআলা গ্রহণ করে নাই।
আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোন প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আসমানের মালিক আল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। উক্ত সাহাবী যখন এই আয়াতে কারিমা শ্রবণ করলেন, নিজেদের দুরবস্থার কথা আল্লাহর হাবিবকে না জানায়া সঙ্গে সঙ্গে স্থান প্রত্যাবর্তন করে ফিরে গিয়ে সাথী সঙ্গীদেরকে জানায়া দিচ্ছেন, তোমাদের জন্য শুভ সংবাদ আছে, তোমাদের জন্য খুশির খবর আছে।
সুবহানাল্লাহ। উক্ত সাহাবী যখন এই আয়াতে কারিমা শ্রবণ করলেন, নিজেদের দুরবস্থার কথা আল্লাহর হাবিবকে না জানায়া সঙ্গে সঙ্গে স্থান প্রত্যাবর্তন করে ফিরে গিয়ে সাথী সঙ্গীদেরকে জানাইয়া দিচ্ছেন, তোমাদের জন্য শুভ সংবাদ আছে, তোমাদের জন্য খুশির খবর আছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ফিরে এসে যখন সাহাবীদেরকে বলেছেন, তোমাদের জন্য শুভ সংবাদ আছে, অচিরে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য সাহায্য আসছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ফিরে এসে সাহাবীদেরকে বলেছেন, তোমাদের জন্য শুভ সংবাদ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য সাহায্য আসছে।
সমস্ত সাহাবারা মনে করলেন হয়তোবা নিজেদের দুরবস্থার কথা নবীজিকে বলেছেন, আর নবীজি আমাদের জন্য খাবারের কোন ব্যবস্থা করবেন, কিন্তু এই মনে তারা, এই খেয়ালে নিশ্চিন্ত মনে তারা বসে রইল।
সমস্ত সাহাবারা বললেন, হয়তোবা নিজেদের দুরবস্থার কথা নবীজিকে বলেছেন, আর নবীজি আমাদের জন্য খাবারের কোনো ব্যবস্থা করবেন। মনে তারা এই খেয়ালে নিশ্চিন্ত মনে তারা বসে রইল।
আমার ভাইয়েরা, তারা মনে করেছেন নবীজিকে আমাদের বিষয়টা তারা জানিয়েছেন।
আমার ভাইয়েরা, তারা মনে করেছেন আমাদের বিষয়টা তারা জানিয়েছেন।
ইতিমধ্যে তারা আশারি গোত্রের লোকেরা একত্রিত সকলেই তারা বসে রয়েছে।
ইতিমধ্যে তারা আশারি গোত্রের লোকেরা একত্রিত সকলেই তারা বসে রয়েছে।
সঙ্গে সঙ্গে দুজন মানুষ খাঞ্চা পরিপূর্ণ রুটি আর গোস্ত নিয়ে তাদের কাছে হাজির হয়ে গিয়েছে।
সঙ্গে সঙ্গে দুজন মানুষ খাঞ্চা পরিপূর্ণ রুটি আর গোশত নিয়ে তাদের হয়ে গিয়েছে।
আমার ভাইয়েরা, তারা সানন্দে গ্রহণ করেছেন।
আমার ভাইয়েরা, তারা সানন্দে গ্রহণ করেছেন।
তৃপ্তি সহকারে খাওয়ার পরে অনেকগুলো খাবার যখন বেঁচে গিয়েছে, আমার ভাইয়েরা, এই বাঁচা খাবারগুলো তারা খেয়াল করেছে বিশ্বনবীর দরবারে খাবারগুলো আমরা পাঠাইয়া দিব, তিনি প্রয়োজন মোতাবেক এগুলো ব্যবহার করবেন।
তৃপ্তি সহকারে খাওয়ার পরে অনেকগুলো খাবার যখন বেঁচে গিয়েছে, আমার ভাইয়েরা, খাবারগুলো তারা খেয়াল করেছে, খাবারগুলো আমরা পাঠাইয়া দিব, এগুলো ব্যবহার করবেন।
সিদ্ধান্ত ঠিকঠাক করার পরে দুইজন ব্যক্তি নবীজির দরবারে সেই খাবারগুলো নিয়ে গিয়েছেন।
সিদ্ধান্ত ঠিকঠাক করার পরে দুইজন ব্যক্তি নবীজির দরবারে সেই খাবারগুলো নিয়ে গিয়েছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের জন্য যে খাবারটুকু পাঠিয়েছিলেন তা অত্যন্ত সুস্বাদু এবং প্রয়োজনের অতিরিক্ত ছিল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের জন্য যে খাবারটুকু পাঠিয়েছিলেন তা অত্যন্ত সুস্বাদু এবং প্রয়োজনের ছিল।
ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, এই খাবারগুলো বেঁচে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খাবারগুলো বেঁচে গিয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলার সঙ্গে সঙ্গে কয়, না না, আমি তো তোমাদের জন্য কোনো খাবার প্রেরণ করি নাই, বরং আমি খাবার প্রেরণ করি নাই, বরং ওই মহান সত্তা প্রেরণ করেছেন যিনি তামাম মাখলুকের রিজিকের জিম্মাদারিত্ব গ্রহণ করেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার সঙ্গে সঙ্গে কয়, না না, আমি তো তোমাদের জন্য খাবার প্রেরণ করি নাই, খাবার প্রেরণ করি নাই, বরং ওই মহান সত্তা প্রেরণ করেছেন তামাম মাখলুকের রিজিকের।
তাহলে চিন্তা করেন আমার ভাইরা, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল
চিন্তা করে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল
সমস্ত সাহাবারা, আশারি গোত্রের লোকেরা তারা খেয়াল করেছে, মনে করেছে যে আমাদের জন্য নবী হয়তো বা খাবার পাঠাইছেন।
সমস্ত সাহাবারা আশারি গোত্রের লোকেরা তারা খেয়াল করেছে, মনে করেছে যে আমাদের জন্য নবী হয়তো বা খাবার পাঠাইছেন।
আল্লাহর হাবিবকে বলার সঙ্গে সঙ্গে রসুল বলছেন যে না, আমি তো কোনো খাবার প্রেরণ করি নাই, আমি খাবার প্রেরণ করি নাই, বরং খাবার প্রেরণ করেছেন ওই মহান সত্তা যে আল্লাহ রব্বুল আলামিন তামাম সৃষ্টিকুলের রিজিকের দায়িত্ব গ্রহণ করেছেন।
আল্লাহ হাবিবকে বলার সঙ্গে সঙ্গে রাসূল বলছেন যে না, খাবার প্রেরণ করি নাই, খাবার প্রেরণ করি নাই, খাবার প্রেরণ করেছেন ওই মহান সত্তা যে আল্লাহ রাব্বুল আলামিন তামাম সৃষ্টি করে রিজিকের দায়িত্ব গ্রহণ করেছেন।
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা সুবহান।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রিজকু মাকসুমুন ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালুহু।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রিজকু মাকসুম ইয়াতলুবু আবদা কামা ইয়াতলুবু আজালুহু।
রিজিক বন্টনকৃত সে বান্দাকে খোঁজ করে, যেমন মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারে না, মৃত্যুর হাত থেকে যেমন কেউ বাঁচতে পারে না, কারো ভাগ্যে রিজিক লেখা থাকলে সে রিজিক ওই বান্দাকে তার কাছে টেনে নিয়ে যায়।
রিজিক বন্টন সে বান্দাকে করে, যেমন মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারে না, মৃত্যুর হাত থেকে যেমন কেউ বাঁচতে পারে না, কারণ ভাগ্যে রিজিক লেখা থাকলে সে রিজিক ওই বান্দাকে তার কাছে টেনে নিয়ে যায়।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং যদি আমরা যথারীতি সুন্দর করে আমাদের নামাজ এটা যদি আমরা ঠিক রাখি প্রিয় ভাইয়েরা, তাহলে কোনো টেনশন আছে?
যদি আমরা যথারীতি সুন্দর করে আমাদের নামাজ ঠিক রাখি ভাইরা, তাহলে কোনো টেনশন আছে?
রিজিকের কোনো চিন্তা আছে আমার ভাইয়েরা? আমাদের রিজিকের কোনো টেনশন, কোনো চিন্তা ভাবনা কোনো কিছু নাই।
কোনো চিন্তা আছে আমার ভাইরা? রিজিকের টেনশন, কোনো চিন্তা ভাবনা কোনো কিছু নাই।
নামাজ যদি আমরা ঠিকঠাক মতো আদায় করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পদ্ধতিতে আমাদের মাঝে রিজিকের ফায়সালা করবেন।
নামাজ যদি আমরা ঠিকঠাক অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পদ্ধতিতে আমাদের রিজিকের ফায়দা সুবহানাল্লাহ।
কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ রাব্বুল আলামিন ومن يتق الله يجعل له مخرجا
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, আমি আল্লাহ তার সঙ্গে সঙ্গে নিষ্কৃতির পথ বের করে দেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় তার সঙ্গে পথ
কন্যা সুবহানাল্লাহ। এবং তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব, ধারণা অতীত জায়গা থেকে আমি আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিব।
এবং এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব, জায়গা থেকে আল্লাহ পাক
কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টি কুলের রিজিকদাতা এবং তিনি সকলের অবস্থান সম্পর্কে সবিশেষ অবহিত।
ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকুলের রিজিকদাতা, তিনি সকলের অবস্থান সবিশেষ।
আমার ভাইরা, এ ব্যাপারে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি সাহাবায়ে কেরামের একটি বিস্ময়কর ঘটনা উল্লেখ করেছেন।
ভাইরা, ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি সাহাবায়ে কেরামের একটি বিস্ময়কর ঘটনা উল্লেখ করেছেন।
তন্মধ্যে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদা তিনি ইয়ামান থেকে মাদায়ান থেকে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন।
তন্মধ্যে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদা তিনি ইয়ামান থেকে মাদায়ান থেকে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন।
আমার ভাইরা, সঙ্গে ছিলেন তার স্ত্রী, তার স্ত্রী ছিলেন গর্ভবতী অবস্থায়।
আমার ভাইরা, সঙ্গে ছিলেন তার স্ত্রী ছিলেন গর্ভবতী অবস্থায়, সফর অবস্থায় তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হলে তিনি আগুনের উদ্দেশ্যে বের হয়ে নবুয়াত লাভ করলেন।
আমার ভাইরা, সফররত অবস্থায় যখন তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হলে তিনি আগুনের উদ্দেশ্যে বের হয়ে নবুয়াত লাভ করলেন, কিন্তু তারপরেও তার চিন্তা ভাবনা দূর হচ্ছিল না।
তারপরও তার চিন্তা ভাবনা দূর হচ্ছিল না।
যেই জনমানবহীন পাহাড়ি এলাকায়, পাহাড়ি উপত্যকায় কোথায় আগুন কোথায় পানি, এই চিন্তা করছিলেন।
যেই জনমানবহীন পাহাড়ি এলাকায়, পাহাড়ি উপত্যকায় কোথায় আগুন কোথায় পানি, এই চিন্তা করছিলেন।
ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মূসা, তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি দ্বারা তুমি একটি পাথরে আঘাত করো।
ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মূসা, তোমার হাতে যে লাঠি আছে এই লাঠি দ্বারা তুমি একটি পাথর।
কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে লাঠি দ্বারা পাথরে আঘাত করলেন, পাথর সঙ্গে সঙ্গে ফেটে গেল।
আমার ভাইরা, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে লাঠি দ্বারা পাথরে আঘাত করলেন, পাথর সঙ্গে সঙ্গে ফেটে গেল।
তার ভিতর থেকে দ্বিতীয় আর একটি পাথর বের হয়ে এলো।
তার ভিতর থেকে দ্বিতীয় আর একটি পাথর বের হয়ে এলো।
হযরতে আল্লাহ রাব্বুল আলামিন এবার দ্বিতীয় পাথরটিকেও আঘাত করলে বললেন, আমার ভাইরা, দ্বিতীয় পাথরটি ফেটে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন এবার দ্বিতীয় পাথরটিকেও আঘাত করলে বললেন, আমার ভাইরা, দ্বিতীয় পাথরটি ফেটে গেল।
এবার তৃতীয় আর একটি পাথর বের হয়ে এলো।
এবার তৃতীয় আর একটি পাথর বের হয়ে এলো।
আল্লাহ রাব্বুল আলামিন এবার তৃতীয় পাথরটিতেও আঘাত করতে বললেন।
আল্লাহ রাব্বুল আলামিন এবার তৃতীয় পাথরটিকেও আঘাত করতে বললেন।
সঙ্গে সঙ্গে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় পাথরটিতেও আঘাত করলেন।
সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় পাথরটিকেও আঘাত করলেন।
আমার ভাইরা, তৃতীয় পাথরটি ফেটে যাওয়ার পরে তার ভিতর থেকে ক্ষুদ্র একটা কীট, একটি পোকা বের হয়ে এলো, যার মুখে খাদ্য বালুকণার ন্যায় একটি বস্তু ছিল।
আমার ভাইরা, তৃতীয় পাথরটি ফেটে যাওয়ার পরে তার ভিতর থেকে ক্ষুদ্র একটা কীট, একটি পোকা বের হয়ে এলো, যার মুখে খাদ্য বালু নাই বস্তু ছিল।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এবার ওই কীটের মধ্যকার আবরণ সরাইয়া দিলেন এবং হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই কীটের কথা বুঝবার এবং শুনবার মতো শক্তি প্রদান করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যকার আবরণ সরাইয়া দিলেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই কথা বুঝবার এবং শুনবার
কন্যা সুবহানাল্লাহ। ওই কীট বলছিল, আমার ভাইয়েরা, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি।
সুবহানাল্লাহ। ওই কীট বলছিল, আমার ভাইয়েরা, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, ছোট্ট পোকা বলছিল, পবিত্র মহিমাময় সে আল্লাহ, যিনি আমাকে দেখেন, আমার কথা শোনেন, আমাকে উত্তম পদ্ধতিতে রিজিক পৌঁছাইয়া দেন।
আমার ভাইরা, ছোট্ট পোকা বলছিল, পবিত্র মহিমাময় সে আল্লাহ, যিনি আমাকে দেখেন, আমার কথা শোনেন, আমাকে রিজিক পৌঁছাইয়া দেন।
ওই আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে আমার হাল হাকিকত সম্পর্কে খবর রাখেন।
আমার হাল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই
আল্লাহ রব্বুল আলামিন কখনোই তিনি আমাকে ভুলে যান না। ছোট্ট একটি পোকার কথা শুনে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা অবনতি চিত্তে আমার ভাইরা আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করলেন, কন্যা সুবহানাল্লাহ।
ছোট্ট একটি কথা শুনে হযরত মূসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কদমে চিত্তে আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করলেন, সুবহানাল্লাহ।
তাহলে তিনটা পাথরের আবরণ দিয়ে ঢাকা, তার মধ্যেও যদি আল্লাহ রব্বুল আলামিন উত্তম পদ্ধতিতে যদি রিজিক পৌঁছাইতে পারেন, আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত হলাম আমরা।
তিনটা পাথরের আবরণ ঢাকা, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পদ্ধতিতে যদি পৌঁছাইতে পারেন, আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, মাখলুকাত হলাম আমরা যদি হালাল পদ্ধতি, হালাল সুরতে আল্লাহ তাআলার কাছে যাই, হালাল পদ্ধতিতে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উত্তম পদ্ধতিতে দিতে পারবেন কি পারবেন আওয়াজ বলেন, পারবেন কি পারবেন?
আমরা যদি হালাল পদ্ধতি, হালাল সুরতে যদি আল্লাহ তাআলার কাছে চাই, হালাল পদ্ধতিতে যদি কাজ কাম করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম পদ্ধতিতে রিজিক দিতে পারবেন কি পারবেন না? আর আওয়াজ দিয়ে বলেন, পারবেন কি পারবেন না? প্রিয় ভাইরা, আমরা মানুষ, আমরা কিন্তু খাই, আজকে খাই, বছর 6 মাসের জন্য মজুত করে রেখে দিই, ঠিক কিনা?
ভাইরা, আমরা মানুষ, আমরা খাই 6 মাসের জন্য মজুত করে রেখে দিই, ঠিক কিনা?
কিন্তু দুনিয়ার কোনো মাখলুককে আপনি দেখান তো,
দুনিয়ার কোন মাখলুককে আপনি দেখান তো,
পশু পাখি গরু ছাগল তারা আজকে খায়, আগামীর কালের জন্য কি রাখে?
পশু পাখি গরু ছাগল তারা আজকে খায়, আগামী কালের জন্য কি রাখে?
তাদের তাওয়াক্কুল কারো পরে?
তাদের তাওয়াক্কুল কারো পরে?
কথা বলেন, কারো পরে?
কথা বলেন, কারো পরে?
মানুষ আমরা খাই, 6 মাসের জন্য স্টক করে রাখি, কুরবানি দিয়েছি তো দিয়েছি, সারা বছর গোস্ত আর কেনা লাগে না, একবার ফ্রিজ বন্দি।
মানুষ আমরা খাই 6 মাসের জন্য স্টক করে রাখি, কুরবানি দিয়েছি বছর গোস্ত আর কেনা লাগে না, একবার
আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রিয় ভাইরা, এই ভোরবেলায় যখন পাখিগুলো কিচিরমিচির করে, যখন চতুর্দিকে সকাল একবারে পরিষ্কার হয়ে যায়, উদর খালি করে নীড় থেকে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে মাঠে ময়দানে তারা ঝাঁপিয়ে পড়ে, বেরিয়ে পড়ে।
কথা বলেন, আছে না নাই? এই ভোরবেলায় পাখিগুলো কিচির মিচির করে, চতুর্দিকে সকাল একবারে পরিষ্কার হয়ে যায়, উদর খালি করে নীড় থেকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে মাঠে ময়দানে তারা ঝাঁপিয়ে পড়ে, বেরিয়ে পড়ে।
সন্ধ্যার আগে আগে উদর পরিপূর্ণ করে তাদের নীড়ে আবার ফিরে দেন যিনি, তিনি কে?
সন্ধ্যার আগে আগে উদর পরিপূর্ণ করে তাদের নীড়ে আবার ফিরে দেন যিনি, তিনি কে?
সবাই বলেন, তিনি কে?
সবাই বলেন, তিনি কে?
তাহলে সেই আল্লাহ যদি একটা পাখিকে, ক্ষুদ্র পাখিকে ঝড় বৃষ্টি তুফান সর্ব অবস্থায় যদি আল্লাহ রব্বুল আলামিন উত্তম পদ্ধতিতে রিজিকের ব্যবস্থা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিতে পারবেন কি পারবেন না?
তাহলে সেই আল্লাহ যদি একটা পাখিকে, ক্ষুদ্র পাখিকে ঝড় বৃষ্টি তুফান অবস্থায় যদি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম পদ্ধতিতে ব্যবস্থা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিতে পারবেন কি পারবেন না?
কথা বলেন। তাহলে আমরা যদি ঠিকঠাক মতো আল্লাহ তাআলার গোলামি করি প্রিয় ভাইয়েরা, যথারীতি যদি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে রিজিকের ব্যবস্থা করবেন।
বলেন। তাহলে আমরা যদি ঠিকঠাক আল্লাহ তাআলার গোলামি করি ভাইয়েরা, যথারীতি যদি আল্লাহ পাকের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই রিজিকের ব্যবস্থা।
আপনারা কষ্ট পাচ্ছেন?
আপনারা কষ্ট পাচ্ছেন?
হ্যাঁ, এই সিজনের শুরু থেকে নিয়ে মাহফিল করে আসলাম,
হ্যাঁ, এই সিজনের শুরু থেকে নিয়ে মাহফিল করে আসলাম,
অনেকগুলো লাগাতার প্রোগ্রাম করতেছি, মানে আপনারা মানুষজন খুব কম, এরকম মানুষ একদিনও পাই নাই।
অনেকগুলো লাগাতার প্রোগ্রাম করতেছি, মানে আপনারা মানুষজন খুব কম, মানুষ একদিনও পাই নাই।
তো মানুষ কম ব্যাপার নয়, একটা মানুষ থাক, যদি নিয়ত আমার খালেস থাকে, বিশ্বাসের সহিত এই মাহফিল আমরা প্রচার প্রসার করেছি, পোস্টার হ্যান্ডবিল, এই সামিয়ানা ডেকোরেশন খরচ, বিভিন্ন রকমের খরচের ব্যাপার স্যাপার আছে না নাই?
মানুষ খুব ব্যাপার নয়, একটা মানুষ থাক, নিয়ত আমার খালেস থাকে, বিশ্বাসের সহিত এই মাহফিল প্রচার প্রসার করছি, পোস্টার বিভিন্ন রকমের খরচের
যদি একটা মানুষ খালেস নিয়তে যদি আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর উপর তাওয়াক্কুল করে খোদার কসম করে বলছি, এখানে যদি বসেছি এই নিয়ত করে যে দুটা কথা শুনবো, সেই অনুপাতে জীবন পরিচালনা করব, এই মাহফিল কমিটি এই যত খরচ করে সব কিছু সাকসেস।
একটা মানুষ খালেস নিয়তে আলহামদুলিল্লাহ আল্লাহর তাওয়াক্কুল করে খোদার কসম করে বলছি, এখানে যদি বসেছি এই নিয়ত করে যে দুটো কথা শুনবো, সেই অনুপাতে জীবন পরিচালনা করবো। এই মাহফিল এই খরচ করে সব সাকসেস,
কন্যা সুবহানাল্লাহ, সব কিছু সাকসেস প্রিয় ভাইরা।
সব কিছু সাকসেস প্রিয় ভাইরা।
শুধু সামিয়ানা ভর্তি লোক, একটারও কোনো খেয়াল নাই, ধান্দা নাই, কোনো কিছু নাই।
সামিয়ানা ভর্তি লোক, খেয়াল নাই, ধান্দা নাই, কোনো কিছু নাই।
এইরকম চিন্তা চেতনা যদি থাকে, টাকা পয়সা যা কিছু খরচ সব কিছু বেথা যাবে না, যাবে না?
এইরকম চিন্তা থাকে, টাকা পয়সা যা কিছু করো সব ব্যথা যাবে না।
কথা বলেন।
কথা বলেন।
আর এখন যে একটা ট্রেন চালু হয়ে গেছে, সকলের ধান্দা যে অমুক বক্তাকে নিয়ে আসো, 70-80 হাজার।
আর এখন যে একটা ট্রেন চালু হয়ে গেছে, সকলের ধান্দা যে অমুক বক্তা নিয়ে আসে 70-80 হাজার।
খোদার কসম করে বলছি প্রিয় ভাইয়ের আমার, যারা
কসম করে বলছি প্রিয় ভাইরা, যারা
কন্ট্রাক্ট করে এই ওয়াজের ময়দানে আসে, যাদের কন্ট্রাক্ট নামা আগে চুক্তি করতে হয়, আগে তাদের টাকা ধার্যকৃত টাকা পে না করলে, 40-50 হাজার টাকা পে না করলে গাড়ির চাকা ঘোরে না।
কন্ট্রাক্ট করে ওয়াজের ময়দানে আসে, যাদের কন্ট্রাক্ট আগে চুক্তি করতে হয়, আগে টাকা ধার্য টাকা পে না করলে, 40-50 হাজার টাকা পে না করলে গাড়ির টাকা ঘরে না।
ওই সকল বক্তাদের দ্বারা সে যে ঘরওয়ানার হোক না কেন, যার্রা পরিমাণ জাতির হেদায়েত হবে,
ওই সকল সে যে ঘরওয়ানার হোক না কেন, যার্রা পরিমাণ হেদায়েত হবে,
যার্রা পরিমাণ কোনো হেদায়েত হবে না প্রিয় ভাইরা।
যার্রা পরিমাণ কোনো হেদায়েত হবে না।
খোদার কসম করে বলছি, সে যে ঘরওয়ানার হোক না কেন, আমাদেরকেও সাবধান হতে হবে, আমাদেরকেও সাবধান হতে হবে প্রিয় ভাইরা।
খোদার কসম সে যে ঘরওয়ানার হোক না কেন, আমাদেরকেও সাবধান হতে হবে, সাবধান হতে হবে ভাইরা।
আমরাও ধান্দা করি, অমুক বক্তাকে লেও রে, অমুক বক্তাকে লেও, 70-80 হাজার টাকা হয় হোক, তাই কি হচ্ছে?
আমরাও ধান্দা করি, অমুক বক্তা লেও রে, 70-80 হাজার টাকা হয় হোক, তাই কি হয়েছে?
মসজিদের ইমাম সাহেবের 7 মাস ধরে বেতন বাকি, বেতন দিয়ে কত 5-7 হাজার টাকা, কোনো খবর নাই।
মসজিদের ইমাম সাহেবের 7 মাস ধরে বেতন বাকি, বেতন দিয়ে কত 5-7 হাজার টাকা, খবর নেই, বেতন পায় না।
ইমাম বেতন পায় না। একদিন 1 ঘন্টা আলোচনাদের এই মঞ্চে
একদিন 1 ঘন্টা আলোচনা এই মঞ্চে বৈশা,
বৈশা 1 ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা করা, দেও 60 হাজার টাকা, দেও 70 হাজার টাকা।
1 ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা করা, দেও 60,000, দেও 70,000 টাকা।
আমরা হুজুগে বাঙালি, আমরা মনে করি হয় এত লোক হবে।
আমরা হুজুরে বাঙালি, আমরা মনে করি হয় এত লোক হবে।
আপনি লোক দিয়ে কি করবেন ভাই?
আপনি লোক দিয়ে কি করবেন ভাই?
আপনি লোক দিয়ে কি করবেন?
আপনি লোক দিয়ে কি করবেন?
আজ এখানে মমতাজের গান দেন,
আজ এখানে মমতাজের গান দেন,
শুধু ফাইটা যায় ফাইটা যায়, জোড়া দেওয়ার কোনো বুদ্ধি নাই, লোকেরও কোনো অভাব হবে না।
ফাইটা যায় ফাইটা যায়, জোড়া দেওয়ার লোকেরও কোনো অভাব হবে না।
হবে কি হবে না? কথা বলেন। দিনের কাজে, ইসলামের কাজে মুসলমানরা খুব কম প্রিয় ভাইরা, কম হোক।
কথা বলেন। দিনের কাজে, ইসলামের কাজে কম ভাইরা, কম হোক।
বদরের যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন যে 313 জন সাহাবায়ে কেরামের মাধ্যমে আল্লাহ পাক একটা বিজয় দান করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন 300 সাহাবায়ে কেরামের মাধ্যমে আল্লাহ পাক একটা বিজয় দান করেছিলেন।
মুসলমানের সংখ্যা কম হোক, নিয়ত যদি খালেস থাকে, সৎ নিয়ত করে যদি আমরা চলাচল করতে পারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সফলতা দেওয়ার মালিক আল্লাহ।
মুসলমানের সংখ্যা কম হোক, নিয়ত থাকে, সৎ নিয়ত করে চলাচল করতে পারি, আলহামদুলিল্লাহ সফলতা দেওয়ার মালিক আল্লাহ।
কথা বলেন, কথা ঠিক কিনা?
কথা বলেন, কথা ঠিক কিনা?
এই জন্য খবরদার, আমরা সিদ্ধান্ত নিব প্রিয় ভাইরা, মাহফিলে আসি 15-16 পদের তরকারি, 15-16 পদের তরকারি, আবার কত সুন্দর সুন্দর ব্যাস মালা, কত কি।
খবরদার, সিদ্ধান্ত নিব ভাইরা, মাহফিলে আসি 15-16 পদের তরকারি, 15-16 পদের তরকারি, কত সুন্দর সুন্দর রাইস, ব্যাস, মালা, কত কি।
তারপরে আবার কন্টাক্ট নামা টাকা আগে দাও আমাকে, না হলে স্টেজে যাব না।
তারপরে আবার কন্ট্রাক্ট আমার টাকা আগে দাও আমাকে, না হলে স্টেজে যাবো।
পরের দিন আলোচনা, বিভিন্ন চা স্টলে গিবত শাখায় কি আলোচনা করলো রে এই বক্তা।
পরের দিন আলোচনা, বিভিন্ন চাই কি আলোচনা করলো রে এই বক্তা।
এই জন্য কমিটিদেরকেও সাবধান হতে হবে, কমিটিদেরকেও সাবধান হতে হবে, শুধু বক্তাদের নয়।
কমিটিদেরকেও সাবধান হতে হবে, কমিটিদেরকেও সাবধান হতে হবে, শুধু বক্তাদের নয়।
কিছুদিন পূর্বে শুনছেন এক বক্তা আব্দুল কায়ুম মিয়াজি, সাতক্ষীরায় তেনাকে আটকায়া মারধর করছে।
কিছুদিন পূর্বে শুনছেন এক বক্তা আব্দুল কায়ুম মিয়াজি সাতক্ষীরায় তেনাকে আটকায়া,
তা আমরা বলি শুধু বক্তাকে কেন, কমিটিদেরকেও পিটা দরকার।
আমরা বলি বক্তা কমিটিদেরকেও পিটা দরকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বক্তাদের দোষ আছে ভাই,
বক্তাদের দোষ আছে
ডেট নেয়, হুজুর 60,000 টাকা দিচ্ছি, 70,000, আমাদের দাওয়াতটা গ্রহণ করেন, আমাদের দিনের বেলা 1 ঘন্টা সময় দেন তাও হবে।
ডেট নেয়, হুজুর 60,000 টাকা দিচ্ছি, 70,000 আমাদের দাওয়াতটা গ্রহণ করে দিনের বেলা 1 ঘন্টা সময় দেন তাও হবে।
ওই 1 ঘন্টা এখানে আসে বৈশা চিল্লা পাল্লা ইত্যাদি এই সেই, ওগুলো চিল্লা পাল্লা আমরাও জানি ভাই,
ওই 1 ঘন্টা এখানে আসে বসে চিল্লা পাল্লা চিল্লা পাল্লা আমরাও জানি ভাই,
চিল্লা পাল্লা এই সেই করে চলে গেছে।
চিল্লা পাল্লা এই সেই করে পরের দিন আমরাই আবার বিপদ শেখায় কি ওয়াজ করছে রে এটা,
পরের দিন আমরাই আবার গিবত শাকায়াত করতেছি, কি ওয়াজ করছে রে এটা, হেই এগুলো নিয়ে আসাই ঠিক না, আছে না নাই?
ঠিক না, আছে না নাই?
এই নিয়ত আমাদেরকে বর্জন করতে হবে প্রিয় ভাইয়েরা আমার।
এই নিয়ত আমাদেরকে বর্জন করতে হবে ভাইয়েরা আমার।
খালেস নিয়ত করব, একটা লোক হোক, একটা মানুষ আসুক, ওই একটা মানুষ যদি হেদায়েত হয়ে যায়, এই মাহফিল কমিটি যত খরচ করছে সব কিছুই সাকসেস।
খালিস নিয়ত করবো, একটা মানুষ আসুক, একটা মানুষ যদি হেদায়েত হয়ে যায়, কমিটি যত খরচ করছে সব কিছু সাকসেস।
কন্যা সুবহানাল্লাহ।